আমিরুল মোমেনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন যে ফাআখশা ইন তালাবিন নাসে জামানুন, আমি ভয় করছি, আশঙ্কা করছি যে মানব জাতির হ্যাঁ যুগ দীর্ঘ হবে, অর্থাৎ দীর্ঘ সময় হয়তো পার হয়ে যাবে, সাহাবায়ে কেরামদের আমল পার হয়ে যাবে, তাবেঈনদের আমল যুগ পার হয়ে যাবে, তাবা তাবেঈনের যুগ পার হয়ে যাবে, এমন একটা যুগ আসবে দীর্ঘ সময় পরে। আইয়াকুলা কায়েলুন, কোনো বলনেওয়ালা বলবে, কোনো প্রবক্তা তার বক্তব্য বা মত পোষণ করবে। যেমন আজকের যুগে মানবরচিত বিধানের গোলামের যুগ, কাফেরদের তৈরি করা আইনের বাস্তবায়নের যুগ, আর ইসলামকে মুসলিম জীবন থেকে সরিয়ে দেওয়ার যুগ। শুধু সীমিত কয়েকটি ইবাদত বন্দেগীকে মুসলিমরা বাকি রেখেছে, আর বাকি মুসলিম শাসক গোষ্ঠী, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে হেদায়েত দান করেন, তারা মানুষের জীবনের বিভিন্ন ক্ষেত্র থেকে শরীয়তের বিধিবিধানকে সরিয়ে দিয়েছে। ব্যক্তি জীবনে শুধু কিছু ইসলাম আছে, কিছু তাও পুরা নেই, আর অল্প কিছু সংখ্যক লোকের জীবনে ব্যক্তি জীবনে ইসলাম আছে, পারিবারিক জীবনে অধিকাংশ লোকের ইসলাম নেই, সামাজিক জীবনে অধিকাংশ লোকের ইসলাম নেই, সমাজে ইসলাম নেই বললেই চলে, ইল্লা মাশাআল্লাহ। অর্থনীতিতে হালাল হারামের কোনো তামিজ নাই, বেতামিজ, কোনো ইসলাম নেই, ইল্লা মাশাআল্লাহ। রাষ্ট্রীয় ক্ষেত্রে তো নেই ইসলাম, ইল্লা মাশাআল্লাহ। আলহামদুলিল্লাহ সৌদি আরবে দণ্ডবিধানগুলি আলহামদুলিল্লাহ কোরআন সুন্নাহ মোতাবেক বাকি আছে। আল্লাহ যেন ভালো কাজের তৌফিক দান করেন, মন্দ কাজ থেকে সকল স্তরের মুসলিমদেরকে বেঁচে থাকার। ওমর রাজি আল্লাহ তাআলাকে কি বলছেন যে ফাআখশা, আমি আশঙ্কা করছি, ভয় করছি, ইন তালা বিন্নাসে জামানুন, যে মানব জাতির সময় দীর্ঘ হবে, অর্থাৎ বেশ কিছুদিন চলে যাবে হয়তো, আর যুগের আবর্তন বিবর্তনে আইয়াকুলা কায়েলুন, এমনও লোক আসবে যে বলবে মা নাজেদুর রাজমা ফি কিতাবিল্লাহ, কোরআনে কোথায় রজম আছে, কোথায় কোরআনে রজম আছে, দেখো তো কোরআনে কোথায় আছে। কোরআনকে দলিল হিসাবে পেশ করতে চাইবে আর হাদিসের পরোয়া করবে না, ভ্রুক্ষেপ করবে না। তার এক দল হচ্ছে আহলে কোরআন, যাদেরকে বলা হয় ভারত, বাংলাদেশ, পাকিস্তানে একটা গুমরাহ দল রয়েছে, পথভ্রষ্ট, বরং যদি কুফরি তাদের বলা হয় তো এটা ভুল হবে না, কারণ শুধু কোরআন মানি হাদিস মানি না বললে ইসলাম মানা অসম্ভব। যখন ইসলামের বিধিবিধান মানা অসম্ভব, সুতরাং তারা মুসলিম থাকতে পারে না। কোরআন একাডেমি বাংলাদেশে একটা আছে। এই ফিতনা কোরআন মানব হাদিস মানব না প্রথম ভারতের পাঞ্জাব থেকে শুরু হয়, আর পাকিস্তানের, ভারত পাকিস্তান তখন একসাথেই ছিল, আর পাঞ্জাব যেটা বলা হয় অখণ্ড পাঞ্জাব, যখন অখণ্ড বাংলা পশ্চিমবঙ্গ আর বাংলাদেশ মিলেছিল, ঠিক তেমনি পাঞ্জাবটা এরকম ছিল, দুই ভাগে ভাগে পাকিস্তান পাঞ্জাব আর ভারতের পাঞ্জাব। ভারতের পাঞ্জাবে শিখ মেজরিটি, আর পাকিস্তান পাঞ্জাব তো জানা আছে, যাদেরকে পাঞ্জাবি পাকিস্তানি বলা হয়। তো এই ফিতনা যে কোরআন মানবো হাদিস মানবো না, কোরআন মানবো হাদিস মানবো না, তো কোনোটাই করতে পারবেন না আপনি। ইসলামে কোনো বিধান বিধান পালন করতে পারবেন না। আল্লাহ বলছেন আকিমুস সালাত। আজকে তো হাফেজ ওয়ালা সালাত, নামাজের হেফাজত করো। কেমন করে নামাজের হেফাজত করবেন? কোরআন আছে? কোথা থেকে নামাজ শুরু হবে আর কোথায় গিয়ে শেষ হবে? আগে বসবো না গিয়ে শেষ দেয়, না আগে রুকু, না আগে দাঁড়াবো, কোথাও আছে? কোথাও নেই। রুকু নাম আছে, রুকু কেমন করে করে তাও নেই। সেজদা কোরআন আছে, হ্যাঁ, কিন্তু সেজদা কেমন করে করে তাও কোরআন কারিমে নেই, তাই না? কেয়াম আছে, কুমুলিল্লাহ কানিতিন আছে, কিন্তু কেমন করে কেয়াম করতে হবে তাও নাই কোরআন কারিমে, ঠিক কিনা? তারপরে কত রাকাত নামাজ, হ্যাঁ, কোন আয়াতে আছে? আছে? তাহলে আহলে কোরআন কি করে নামাজ পড়বে? অসম্ভব যে নামাজ পড়বে। নামাজ তো কোরআনে কারিমে নাই সতেরো রাকাত, হাদিস আছে সতেরো রাকাত, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ, এই পাঁচ কথাটা তো কোরআনে কারিমে নাই, শুধু ইশারা ইঙ্গিতে পাঁচটা টাইমের দিকে ইঙ্গিত করা হয়েছে, পাঁচটি সময়ের দিকে ইঙ্গিত করা হয়েছে। আকিমিস সালাতা তারফাইন নাহারে ওয়া যুলাফা মিনাল লাইলে, এই দুটো কথার মাধ্যমে পাঁচ ওয়াক্তের দিকে ইঙ্গিত করা হয়েছে। কোথাও নাই যে খামসু সালাওয়াত, খামসু সালাওয়াত কোথায় আছে? হাদিসে রয়েছে। তাহলে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে না, পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে পাচ্ছেও না, সুতরাং পড়বে না, সে মুসলমান থাকবে নাকি? সুতরাং আহলে কোরআন মুসলিম নয়। জি, যেমন কাদিয়ানি মুসলিম নয়, তেমন আহলে কোরআন মুসলিম নয়। আশঙ্কা করেছিলেন আজকে থেকে চোদ্দশো বছর আগে আমিরুল মোমিনিন খলিফা রাশেদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে এমন একটা যুগ আসবে যে কিছু লোক বলবে মা নাজিদুর রাজমা ফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে কোরআনে কারিমে তো রজম পাই না, কোথায় রজম আছে? একদল আহলে কোরআন এর অন্তর্ভুক্ত বললাম যে কোরআনে নাই, সুতরাং রজম অস্বীকার, ঠিক কিনা? আজানিয়াত জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা, জেনাকারিনী জেনাকারী তাদের প্রত্যেককে যদি জেনা প্রমাণ হয় তাহলে একশোটি বেত্রাঘাত করো। হ্যাঁ, কিন্তু এটা যে অবিবাহিত অবিবাহিতার ক্ষেত্রে, এটা বিবাহিত বিবাহিতার ক্ষেত্রে নয়, এসব বিস্তারিত আলোচনা কোথায় আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হাদিসে রয়েছে। আহলে কোরআন অস্বীকার করেছে, ভবিষ্যৎবাণী আশঙ্কা ভয় করেছেন ওমর রাদিয়াল্লাহু তাআলা এদেরকে বলে। আর অস্বীকার করেছে আজকালকার বেদিন, হ্যাঁ, নাস্তিক, পশ্চিমাপন্থী, যারা মানবরচিত বিধান দিয়ে দেশ পরিচালনা করতে চায়, কোরআন সুন্নাহর দণ্ডবিধান বাস্তবায়ন করতে চায়। না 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 না, এই যুগে আর এই দণ্ডবিধান চলে নাকি, এগুলো মধ্যযুগীয় আইন বলে না, এরা মুসলিম নয়। যারা বলবে ইসলামের বিধিবিধান হচ্ছে মধ্যযুগীয় আইন, এগুলো হচ্ছে বর্বরতা, এগুলি আজকাল সভ্য যুগে চলে না। আজকাল ব্যভিচার করলেও যদি সম্মতি থাকে আপনার যুবক যুবতীর, তাহলে অপরাধ কোথায়? অপরাধ কোথায় আজকালকার বেদিনদের কাছে, নাস্তিকদের কাছে? ধর্ষণ হইলে জবরদস্তি করিয়েন না, রাজি করে নিলে অসুবিধা নেই, ঠিক কিনা? তাহলে এরা মুসলিম নয়, বেদিন সব। তো এদের এই সব দলগুলিকে বলে আশঙ্কা করেছেন, সমষ্টিগতভাবে বললে দল হিসাবে বললে, আর না হলে ব্যক্তি পর্যায়ে মেলা এরকম গুমরা থাকতে পারে যে কোরআনে কোথায় আছে, কোরআন না থাকলে আমি মানি না, সে মুসলিম নাই যে বলবে কোরআন না থাকলে মানি না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোরআন দেওয়া হয়েছে, আর কোরআনের সাথে কোরআনের মতো দেওয়া হয়েছে। আলা ইন্নী উতিতুল কোরআনা ওয়া মিসলাহু মাহু, শোনো ভালো করে, নবী সাল্লাল্লাহু বলছেন, আলা শোনো ভালো করে, ইন্নী উতিতুল কোরআন, আমাকে কোরআন করিম দেওয়া হয়েছে, ওয়া মিসলাহু আর তার মতো দেওয়া হয়েছে, মাহু তার সাথে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এটা তো হাদিস হলো, সহি হাদিস, কোরআনে কারিমে রয়েছে। ওয়া আনজালনা ইলাইকা যিকরা, হে নবী তোমার ওপর জিকির উপদেশ আল কোরআন নাযিল করেছি। লেতুবাইয়ানা লিন্নাস, নবীর কাজ কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লেতুবাইয়ানা লিন্নাস, মানব জগতের জন্য আপনি বর্ণনা করে দেবেন। বর্ণনার দায়িত্ব কার? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা নেবেন, তাহলে তো ইসলামটা পারফেক্ট হবে, ইসলামের বিধিবিধানগুলো সম্পূর্ণ বোঝা যাবে, ঠিক না? লেতুবাইয়ানা লিন্নাস, বয়ানটা নিতে হবে কার কাছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, কারণ তাকে আল্লাহ বলছে তুমি বয়ান করবে। লেতুবাইয়ানা লিন্নাস, মানব জাতির সামনে বর্ণনা করে বিশদভাবে, মানুজিলা ইলাইহিম, যা সংক্ষেপে আল কোরআনে তাদের উদ্দেশ্যে নাজিল করা হয়েছে। ভালো করে শুনে রাখেন, কোরআনে যা নাজিল করা হয়েছে সেটা আল কোরআন, আর যেটা হাদিস সেটা হচ্ছে লুতুবাইয়ানা লিন্নাস, হে নবী তুমি বর্ণনা করে বিশদভাবে যে আকিমুস সালাত, নামাজ কেমন করে কায়েম করব, আতুজ যাকাত, তো যাকাত কেমন করে দেবো, হ্যাঁ জেনাকারী দণ্ডবিধান রয়েছে, তো জেনাকারী কত ভাগে বিভক্ত হইতে পারে, বিবাহিত বিবাহিত নয়, তাহলে বিবাহিতর শাস্তি কি, অবিবাহিতর শাস্তি কি, ইত্যাদি সমস্ত লেতুবাইয়ানা লিন্নাস মানব জগতের জন্য তুমি বর্ণনা করে দেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই খলিফায়ে রাশেদ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশঙ্কা করেছেন যে বলবে যে এক সময় কেউ এসে, আর বলনেওয়ালা অনেক আছে, মানে যে তো রাজমাফি কিতাবিল্লাহ, আল্লাহর কিতাবে রজম পাচ্ছি না তো কোথায় আছে, ফায়াদিল্লু, সুতরাং তারা পথভ্রষ্ট হয়ে যাবে। কি হয়ে যাবে তারা? যে বলবে কোরআনের নাই সেই জন্য রজম সংসার করা মানি না, তারা পথভ্রষ্ট হয়ে যাবে। বেতারকে ফারিদাতিন, একটি ফরজ পরিত্যাগ করার কারণে, আনজালা হাল্লাহ, যা আল্লাহ নাজেল করেছেন, আল্লাহ নাজেল করেছেন। ওয়াইন্না রাজমা হাক্কুন ফি কিতাবিল্লাহ তাআলা, আর শুনে রাখো, ওমর রাদিয়াল্লাহু বলছেন যে নিশ্চয় রজম পাথর মেরে সংসার করা বিবাহিত বিবাহিতা জেনায়, হ্যাঁ জেনা প্রমাণিত হলে, ফি কিতাবিল্লাহ তাআলা, আল্লাহর কিতাবে, মহান আল্লাহর কিতাবে কোরআনে কারিমে সত্য নাজিল হয়েছে। আলামান জানা, ওই ব্যক্তির জন্য যে ব্যভিচারে লিপ্ত হবে, নর হোক আর নারী হোক, এজা আহসানা, যদি সে বিবাহিত বা বিবাহিতা হয়, মিনার রেজালে ওয়া নেসায়ে, নর হোক অথবা নারী হোক। এবার বুঝছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সাহাবী খলিফা বর্ণনা করে দিলেন।